শাকিব খানের যুক্তরাষ্ট্রের ফ্ল্যাটে থাকবেন শবনম বুবলি। সম্প্রতি দ্বিতীয় সন্তানের মা হওয়ার গুঞ্জনে ফের আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। ব্যক্তিজীবন নিয়ে বরাবরই আলোচনায় থাকা এই অভিনেত্রীকে ঘিরে এবার নতুন করে কৌতূহল তৈরি হয়েছে তার হঠাৎ যুক্তরাষ্ট্রে সফরে কেন্দ্র করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী সম্প্রতি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে চলেছেন বুবলি। আর এতেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নানা প্রশ্ন ও জল্পনা কল্পনা। অনেকে জানতে চেয়েছেন, তাহলে কি আমেরিকায় গিয়ে শাকিব খানের কেনা ফ্ল্যাটে উঠবেন তিনি, নাকি এটি শুধুই ব্যক্তিগত বা পারিবারিক ভ্রমণ? যদিও এ বিষয়ে শবনম বুবলি কিংবা শাকিব খান দুজনের কেউ আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি, ফলে গুঞ্জন আর বাস্তবতার পার্থক্য নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তবে ঢালিউডের শাকিব বুবলি জুটিতে ঘিরে আগ্রহ যে এখনও তুঙ্গে তা আবারও প্রমাণ করেছে এই আলোচনা। সব মিলিয়ে দ্বিতীয় সন্তান ও যুক্তরাষ্ট্রে ভ্রমণ দুই প্রসঙ্গে মিলিয়ে শবনম বুবলিকে ঘিরে কৌতূহল যেন আরও বেড়েছে। সত্যি কি আর গুঞ্জনই বা কতটা তা জানার অপেক্ষায় ভক্ত ও দর্শকরা।